আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা অবশ্যই যাদের এখন অবধি উইন্ডোজ টেনটা লগ ইন করা আছে বা উইন্ডোজ টেন ইউজ করতেছেন, তারা মাস্ট বি, যারা আমার ফ্রি স্টুডেন্ট হোক বা পেইড স্টুডেন্ট হোক, হ্যাঁ মাস্ট বি অবশ্যই অবশ্যই উইন্ডোজ ইলেভেনে কনভার্ট করবেন। তা নাহলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু সমস্যা দেখা দিয়েছে এবং সমস্যা দেখা দেবে খুব দ্রুতই। দেখা যাচ্ছে যে গুগল ট্রান্সলেট বলেন বা ফেসবুকের অ্যাডসের কাজগুলো করতে বলেন বা আদার্স যে কাজগুলো বলেন, আপনার আপনার ডিসপ্লে, আপনার আপনার ল্যাপটপ বা পিসির মাধ্যমে পিসির মধ্যে যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো কিন্তু সিকিউর থেকে হারিয়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ সেগুলো সিকিউর থেকে হারিয়ে যাবে, সেই অ্যাকাউন্টগুলো সমস্যা পড়তে পারে। তাই দ্রুত মাস্ট বি আপনাকে উইন্ডোজ ইলেভেনে কনভার্ট করতে হবে, মাস্ট বি একদম উইন্ডোজ ইলেভেনে কনভার্ট করতেই হবে। কেননা উইন্ডোজ টেন এটা একদমই চিরতরের মধ্যে বন্ধ হয়ে যাবে। এটা খুব শীঘ্র হতে পারে যে কিছু কিছু প্রতিষ্ঠান বা কিছু কিছু ই কমার্স সাইটগুলোকে, কিছু কিছু যেগুলো প্রতিষ্ঠান আর কি, সেগুলোকে হয়তো সময় দেবে, কেননা দ্রুতই আপনাকে মুভ করা যাচ্ছে না, তাদের জন্য কিছু সময় দেবে, কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। যেহেতু ঘোষণা দিয়ে ফেলছে তাদের অফিসিয়াল সাইট, এটা ঘোষণা দিয়ে দেবে। তাই একটাই অ্যানাউন্সমেন্ট, আপনারা অবশ্যই অবশ্যই মাস্ট বি উইন্ডোজ ইলেভেনে কনভার্ট করবেন। আমি দ্রুত আগামীকালের মধ্যে একটা ভিডিও প্রকাশ করবো যে কীভাবে আপনি উইন্ডোজ টেন থেকে উইন্ডোজ ইলেভেনে কনভার্ট করতে হবে। অবশ্যই কিন্তু মাস্ট বি আপনারা কনভার্ট করবেন, হ্যাঁ। আর পাশাপাশি ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, যারা digital marketing with video editing আমাদের তৃতীয়তম ব্যাচ কিন্তু এডমিশন শুরু হয়ে গেছে, তৃতীয়তম ব্যাচ আগামী দশই নভেম্বর আমাদের ক্লাস শুরু। তো অবশ্যই অবশ্যই বিস্তারিত জানতে আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।